আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি, গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা একই রুমে থাকি। আমাদের নিচে কোনো বেডরুম নেই।
লায়লাকেও দোষারোপ করি, প্রিন্স মামুন তো যেমন দোষারোপ আছে নেই, কারণ লায়লা কেন এই ছেলেটিকে এত কিছু দিচ্ছেন? এই ছেলেটির ভিতরে আছে কি? এই ছেলেটি কি আল্লাহর ওলি নাকি? এই ছেলেটি কি পাঁচ ওয়াক্ত নামাজি? এই ছেলেটাকে সমাজের দানবীর? এই ছেলেটাকে নিয়ে
সেই ছেলেটা তার মায়ের বয়সে একটা মেয়ে, নাম হলো লায়লা, তাই তো? লায়লার সাথে সম্পর্ক করে 21 সাল থেকে একই ছাদের নিচে, একই ঘরে, এক খাটে বসবাস।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো প্রিন্স মামুনের সব সত্য বলে দিলেন লায়লা। এবার ফেসে গেলেন প্রিন্স মামুন, কিন্তু কেন যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি, গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা একই রুমে থাকি। আমাদের নিচে কোনো বেডরুম নেই। আমাদের বাসার রুমগুলো আপনি দেখেছেন এবং মামুন এবং আমার রুম কোনটা সেটা আপনারা যারা বাসায় আসেন তারা সবাই জানেন যে যখন আমি প্রথম মামুনের বাসায় যাই, ঢাকায় ওনার একটা ভাড়া বাসায় ছিলেন, তো উনি ভাড়াটের সাথে বাড়ির দারোয়ান থেকে শুরু করে অন্যান্য ভাড়াটে বা বাড়িওয়ালার সাথে আমাকে পরিচয় করে দিয়েছে যে এটা আমার ছেলের বউ। উপরে যাও, উপরে যাও। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসেন আসেন আসেন, কেমন আছেন? আয় টিঙ্কু, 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 আয় আয় আয়, আসেন ভাইয়া।
হ্যাঁ, কেমন আছেন? যেই আসুক আসলে কুত্তাটা অ্যালার্ট থাকে না, ভয় পায়।
গুতাটা আগে আসবে নিচে। হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, ওইদিকে যা।
আপু আজকে মানে আমি চাচ্ছি যে আজকে আপনার বাসাটা, পুরো বাসাটা আমি দেখতে চাই। মানে এটা, হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখতে চাই।
আপনি দেখতে চান? আচ্ছা আচ্ছা, আপনারা তো সবসময় আসেন, বাসাটা তো সবসময় দেখেন। আজকে কি ভিডিও করবেন নাকি?
হ্যাঁ, টোটাল বাসাটা আমি ভিডিও করবো এবং আমি আমি জানি যে আপনি ডুপ্লেক্স বাসা থাকেন, মানে এটা একটা গর্জিয়াস বাসা বলাই যায়, কিন্তু নিচে রুম কয়টা এবং উপরে কয়টা রুম এবং সবকিছু মিলিয়ে আজকে আপনি টোটাল বাসাটা আপনি দেখাবেন।
হুম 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 হুম। আচ্ছা চলেন আপনি, ঠিক আছে চলেন। এটা আপনি তো এন্ট্রি নিয়েই নিয়েছেন, এটা আমাদের ড্রয়িং রুম। হ্যাঁ, আর দেখেন নিচে জাস্ট সিম্পল, সবসময় তো দেখেন, সবসময় যেভাবে আসেন।
ওকে, হ্যাঁ
আজকে যেহেতু ভিডিও করবেন তাই আমি আলাদা করে বলে দিচ্ছি।
হ্যাঁ,
ড্রয়িং রুমের এই পাশেই হচ্ছে আমাদের বার্ড হাউসটা, পাখির ঘর। এই যে, হ্যাঁ একটু দেখেন,
এই ঘরটা একটু দেখতে চাই। হ্যাঁ,
Sorry ভাইয়া, আমি আসলে রেডি ছিলাম না, তো বাসা ওরকম করে গুছায় রাখা হয় নাই, জানেন তো। তো এটা হচ্ছে পাখির রুম।
বই আপনি পড়েন?
হ্যাঁ, এগুলো আমার বই সব। তুই জ্বালাইস কেন?
টিকু টিকু
সো ড্রয়িং রুমের সাথেই লাগানো হচ্ছে, অ্যাডজাস্টেড হচ্ছে আমাদের ডাইনিং রুম। এটা
টিকু টিকু টিকু।
টিঙ্কু, টিঙ্কুকে ডাকো। আর এদিকে হচ্ছে,
এটা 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 ডাইনিং স্পেস।
হ্যাঁ, আর এটা হচ্ছে কিচেন। এই যে একদমই আগোছালো, খুবই খারাপ অবস্থা। আমি একদমই রেডি ছিলাম না যে আপনি বাসা দেখতে চাবেন। আমাদের বাসাটা আসলে ছোট, 2500 স্কোয়ার ফিটের একটা বাসা, আর সেমি ডুপ্লেক্স। এটা হচ্ছে নিচতলা, পুরোটাই যতটুকু দেখলেন ততটুকুই নিচতলা।
একটা পাখির রুম দেখালেন, পাশেই একটা কিচেন দেখালেন, কিন্তু নিচে বেডরুমটা দেখছি না। বেডরুম কোথায়?
নিচে কোনো আসলে বেডরুম নাই, নিচে হচ্ছে লিভিং রুমটাই, পাখির রুম আর কিচেন, এছাড়া নিচে আর কোনো রুম নাই। ওয়াশরুম আছে একটা, আর বাকি বেডরুমগুলো সব উপরে। আপনাকে দেখাচ্ছি, আসেন। লাইট অফ করে দিয়ে চলেন। আর এটা হচ্ছে উপরতলা, উপরতলায় শুধুমাত্র বেডরুমগুলো আছে। এখানে দুইটা বেডরুম আছে যেখানে আমার মা থাকে, আমার বাবু থাকে। হ্যাঁ, ওরা আসলে ক্যামেরার সামনে আসে না পর্দার কারণে, ছোটবেলা থেকে ওমরা করে এসেছে, তো ওরা কখনো পর্দার সামনে আসে না। এই যে ওদের ছবি দেখাই, আমার অনেক ভিডিওতে তো দেখেছেন, আমার এবং মামুনের কন্টেন্টগুলো বা ভিডিওতে দেখেছেন। এই যে আরেকটা, আর এখানে একটা বারান্দা আছে, এটা মামুনের খুব পছন্দের বারান্দা, আমাদেরও খুব পছন্দের বারান্দা, মামুনের পছন্দের আম গাছ। আর এই পাশে একটা ইউটিলিটি রুম আছে। এই রুমটা বেসিক্যালি আমাদের প্ল্যান ছিল যে মামুনের গেমিং রুম বানাবে, গেমিং সেট আপ করবে, কিন্তু এখনো যেহেতু এটা বানানো হয়নি, এই রুমটা আমরা ইউজ করেছি। মামুনের আম্মু, বোন বা ফ্যামিলি যারা আসে তারা এই রুমটাতে স্টে করে। হ্যাঁ, খুবই আগোছালো হয়ে আছে। এই রুমটাতে তো আগেও আসছেন, এটা আমাদের বেডরুম। আমাদের হাউস ট্যুরটা প্রথম দিয়েছিল হচ্ছে মিরাজ আফ্রিদি। ও আসছিল, ও একদিন এসে বললো যে আপু আপনাদের হাউস ট্যুরটা দিব, তো তখন দেখা হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের বেডরুম,
সিনেমা হল করে রাখছে।
সিনেমা হল। হ্যাঁ, কারণ মামুন আর আমি খুব সিনেমা দেখতে পছন্দ করি, আমরা মুভি দেখি, ওই জন্যই সিনেমা হল করে রাখা। এই যে আমাদের পাখি।
ওয়াও,
আমি আর মামুন দুজনই হচ্ছে পেট পছন্দ করি, মানে পশু পাখি পছন্দ করি বাসায়। তো যেহেতু দুজনই পছন্দ করি, তো আমাদের অনেক কষ্ট হলেও যত্নাতি করতে হলেও আমরা পালি আর কি, ভালো লাগে। চান বসি।
ছবিটা বেশ যত্ন করে রেখেছেন না? করে
হ্যাঁ, এটা আমাদের অনেক,
প্রতিদিন দেখেন না?
হ্যাঁ, প্রতিদিন দেখি। আচ্ছা, আমি সবসময় একটা জিনিস বলি যে ভার্চুয়াল জগতে আমরা আসলে যেটা বলবো সেটা সবসময় রিয়েলিটি হতে হবে এমন কোনো কথা নাই। হ্যাঁ, আমার আর মামুনের দেওয়া জাগো FM একটা ইন্টারভিউ ছিল, ওখানেও জিজ্ঞেস করা হয়েছিল যে আপনারা কোথায় থাকেন। তো মামুন বলেছিল যে লায়লা নিচতলায় থাকে, আমি উপরতলায় থাকি। আর কিছু চ্যানেলের রিপ্লাইয়ে দেখলাম যে সে বলল যে সে নিচতলায় থাকে এবং লায়লা উপরতলায় থাকে। সো মানুষ যখন আসলে মিথ্যা কথা বলে তখন লজিকটা এলোমেলো হয়ে যায়, তখন মনে করতে পারে না যে কাকে আমি কোন কথাটা বলেছিলাম। বা যেটা ফ্যাক্ট, যেটা রিয়েল, সেটা তো আমাকে সাজানোর দরকার নাই। আমাদের নিচে কোনো বেডরুম নেই, আমাদের বাসার রুমগুলো আপনি দেখেছেন, এবং মামুন এবং আমার রুম কোনটা সেটা আপনারা যারা বাসায় আসেন তারা সবাই জানেন। যারা আসে না, যারা দর্শক, তারা তো আসলে দূর থেকে বুঝতে পারবে না। সো রিয়ালিটি কি, বাসার কি অবস্থা কোনটা বা কি চলতেছে সবকিছুই যারা আপনারা আসেন তারা জানেন। যখন কেউ কোনো কিছু স্ট্যাবলিশ করতে চায় তখনই সেটা বানাইতে হয়, আর যেটা রিয়ালিটি সেটা তখন বানাইতে হয় না, সেটা অটোমেটিক্যালি আসে। আমরা যেমন আমাদের বাসায় একই রুমে থাকি, গ্রামের বাড়িতেও মামুন এবং আমি একই রুমে থাকি, এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই তখন আমরা একই রুমে থাকি। আপনারা হয়তো নেপালের ভিডিওটাও দেখেছেন বা রাঙামাটির ভিডিওটাও দেখেছেন যে ওখানে ওর নানুর বাড়িতে যখন বেড়াতে গেলাম তখন আমরা একই রুমেই ছিলাম, আমরা কখনো আলাদা রুমে থাকি না। এখন সোফার এখন পর্যন্ত থাকি নাই, ফিউচারে কি হবে বলতে পারছি না, বাট লাস্ট 2022 সাল থেকে এখন পর্যন্ত আমরা একই বাসায় একই রুমে থাকি এবং বাইরে গেলেও একই সাথেই থাকি, সেটা আমাদের বাসাই হোক বা মামুনের গ্রামের বাড়ি হোক বা হোটেলেই হোক বা যেখানেই হোক না কেন।
আরেকটা ব্যাপার যেটা মানে সব থেকে বেশি চর্চায় আছে আপনার আর মামুনের ব্যাপারটা, সেটা হলো যে আপনারা সবসময় বলে আসছেন যে আপনাদের সম্পর্কটা মানে ভালো সম্পর্ক এবং আপনারা একসঙ্গে কাজ করছেন, কিন্তু আপনারা একসঙ্গে থাকছেন এবং অনেক মহলে আপনাকে নিয়ে, মামুনকে নিয়ে কথা হচ্ছে যে আপনারা বিয়ে ছাড়া কিভাবে আসলে একটা সম্পর্ক এক জায়গায় থাকে এবং একটা রেসিডেন্সিয়াল এরিয়ায় আপনারা থাকছেন এবং আপনার অনেক কিছু আছে, ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি মানে কিসের জোরে আসলে তার সঙ্গে কোনো বিবাহ সম্পর্ক ছাড়া তার সঙ্গে আপনি আছেন, এই ব্যাপারটা কিন্তু তুমুল চর্চায় আছে।
এই ব্যাপারটা তো আমি আপনাকে কিছু ঘটনা দিয়ে আমি ক্ল্যারিফাই করি। সেটা হচ্ছে যে আমরা দুজন একসাথে থাকা শুরু করি 2022 থেকে, এবং সবাই মুসলিম, আমিও মুসলিম, মামুনও মুসলিম, হ্যাঁ। এবং মামুন আপনাদেরকে সোশ্যাল মিডিয়াতে যেটাই বলুক না কেন বা আমাকে দিয়ে যেটাই বলাক না কেন, দিন শেষে কিন্তু আমরা একসাথেই আছি, হ্যাঁ, সবখানেই একসাথেই আছি। এবং মামুনের ফ্যামিলি থেকে আমি যেটা দেখেছি যে যখন আমি প্রথম মামুনের বাসায় যাই, ঢাকায় ওনার একটা ভাড়া বাসায় ছিলেন, তো উনি ভাড়াটের সাথে বাড়ির দারোয়ান থেকে শুরু করে অন্যান্য ভাড়াটে বা বাড়িওয়ালার সাথে আমাকে পরিচয় করে দিয়েছে যে এটা আমার ছেলের বউ। এবং ওদের যখন গ্রামের বাড়ি হয়নি তখনও গ্রামের লোকজন থেকে শুরু করে এখন পর্যন্ত সবাই জানে যে আমি তাদের ছেলের বউ। কিন্তু যখন মিডিয়ার সামনে আসে বা যখন নিজেদের মধ্যে কথা হয় তখন এই জিনিসটা ওনারা অ্যাডমিট করতে চান না। কি কারণে চান না এটা হয়তো ব্যাখ্যাটা তারাই ভালো করে বলতে পারবেন যে কেন তারা অ্যাডমিট করতে চান না বা কেন তারা একটা মেয়ের সাথে আপনি অ্যাজ এ প্যারেন্ট, হ্যাঁ, আপনার ছেলেকে একটা মেয়ের সাথে 4 বছর থেকে একসাথে কিভাবে থাকতে দিবেন একই বেডরুমে, তাই না? যদি বিয়ে নাই হয়ে থাকে, ধরলাম আপনার ছেলে মেয়ের বিয়ে শাদী হয়নি, কিন্তু তারপরও কি আপনি তাদের সাথে একটা রাতও একসাথে থাকতে দিবেন? একসাথে থাকতে দিবেন না, বন্ধু হলেও দিবেন না, বন্ধুরাও তো একসাথে থাকে না, তাই না? আপনি একজন মা বাবা হিসেবে তাহলে আপনি এতদিন বিয়ে দিয়ে দেননি কেন? আপনি দেখছেন যে 4 বছর থেকে ওরা একসাথে আছে, হ্যাঁ, 4 বছর থেকে একসাথে আছে এবং বারবার সোশ্যাল মিডিয়াতে বলছে যে আমরা বিয়ে করিনি, আমরা বিয়ে ছাড়া আছি কিন্তু ভালো সম্পর্কে আছি। হ্যাঁ, ভালো সম্পর্কেই যদি থাকো একই বাসায় একই বেডরুমে সব সময় সবখানে সব পরিস্থিতিতে, তাহলে একজন মা এবং বাবা হিসেবে আপনারা ওই ছেলে আর মেয়েটাকে বিয়ে দিয়ে দেননি কেন? আপনি আপনার কোন দৃষ্টিতে আপনি এই জিনিসটা দেখছেন? এটা কিভাবে একটা ভালো সম্পর্ক হতে পারে, তাই না? এই কোয়েশ্চেনটা আমি ওপেন রাখলাম, এটার উত্তর আশা করি মামুন এবং মামুনের মা বাবা দিবে।
পাশাপাশি আপনি একটু ক্লিয়ার করবেন, কারণ অডিয়েন্স কিন্তু এখনো কিন্তু আপনার কাছ থেকে সেই ক্লিয়ারেন্সটা এখনো পায় নাই যে আসলে আপনার আর মামুনের সম্পর্কটা কি।
আমি তো যতটুকু বলার বলে দিয়েছি এবং এইটা যেখানে দরকার বলার আমি সেখানে যেয়ে বলবো। এই মুহূর্তে জনগণ যতটুকু জানার, যার যতটুকু বুদ্ধি আছে সে ততটুকু বুঝে ফেললে তো বুঝে ফেললো।
আজকে এগুলোর কারণে এই লাইলি এবং এই যে টিকটক সেলিব্রিটি প্রিন্স মামুনের মতো ছেলেদেরকে আমাদের দেখতে হতে হচ্ছে। আমি বলবো এ পর্যন্ত বাংলাদেশে যতগুলো সেলিব্রিটি ভালোবাসা বিয়ে করেছেন, শতকরা 2% সংসারও টিকে নাই, 98টা সংসার ভেঙে গেছে। তার মানে বিয়েটা কি ফুতুল খেলা? আরে মিয়া, বিয়েটাকে আল্লাহ হালাল করছে আর প্রেমটাকে আল্লাহ হারাম করছে। কিসের প্রেম? আজকে একটা ছেলে বলে যে আমার বান্ধবী আছে, একটা মেয়ে বলে যে আমার ছেলে বন্ধু আছে। শুনেন সম্মানিত মা বোনেরা, একটা মেয়ের বান্ধবী একটা মেয়ে হতে পারে, একটা ছেলে কখনো বিয়ের আগে বন্ধু হতে পারে না। কেন? এই সমাজ, এই রাষ্ট্রকে যদি আমরা সকলেই মিলে একটু সাজানোর চেষ্টা করি, তাহলে সমস্ত অশ্লীলতা, সমস্ত অপকর্ম কিন্তু আমরা রোধ করতে পারবো। কিন্তু আজকে এই 96 ভাগ মুসলমানের দেশে আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদেরকে আজকে অশ্লীলতার দৃশ্য দেখতে হচ্ছে। আজকে রাস্তাঘাটে, পার্কে, ব্যবসা বাণিজ্য সব জায়গায় শুধু একজন মা অনেক দামি জিনিস, একজন নারী অনেক দামি জিনিস, যদি সে পর্দানিশী হয়। আজকে আসুন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রিধারী অনেক মেয়ে আছে 30-35 বছরে বিয়ে বসেন না। আমি বলবো কেন বিয়ে বসেন না? নিজের ক্যারিয়ারকে মানে গঠন করার জন্য। এই ক্যারিয়ার গঠন করতে করতে অনেক মেয়ের সর্বনাশের দ্বারপ্রান্তে চলে গেছে, অনেক মেয়ের ইজ্জত হরণ হয়েছে। অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন যে একটা মেয়ে সাবালক হওয়ার সাথে সাথে তাকে বিয়ে দিয়ে দাও, একটা ছেলে সাবালক হওয়ার সাথে সাথে ওই ছেলেকে বিয়ে করা ফরজ। কিন্তু আপনারা জীবনের অর্ধেক বয়স শেষ হয়ে গেলে যায় বিয়ে করেন, অথচ প্রেম করেন একেবারে নাবালক থেকে সাবালক হওয়ার সাথে সাথে প্রেম শুরু করে। অর্থাৎ আল্লাহ বলে একরকম, আমরা করি আর এক রকম। আল্লাহ বলে বিয়েটা ফরজ, আমরা বলি প্রেম ফরজ। এখন বিয়ে না করে যারা প্রেম করে এদের টার্গেট হচ্ছে লুচ্চামি করা। বিষয়টা লাইলাকে রেখে প্রিন্স মামুন যে চলে গেছে সেটা কিন্তু আমি বলেছি। যদি আপনি আমাকে আরো একবার বলতে বলেন তাহলে আমি বলবো এখানে উভয় দোষারোপ করি, আমি লাইলাকেও দোষারোপ করি, প্রিন্স মামুন তো যেমন দোষারোপ আছে নেই। কারণ লাইলা কেন এই ছেলেটিকে এত কিছু দিচ্ছেন? এই ছেলেটির ভিতরে আছে কি? এই ছেলেটি কি আল্লাহর ওলি নাকি? এই ছেলেটি কি পাঁচ ওয়াক্ত নামাজি? এই ছেলেটাকে সমাজের দানবীর? এই ছেলেটাকে ন্যায় বিচারক? তার মানে উনি উনার যৌবনের চাহিদাকে মিটাতে গিয়ে টপ টপ একটা সাদা কদুর বুক্কার মতো ছেলেকে বুকের মধ্যে জড়াই ধরছে। হ্যাঁ, যৌবনের চাহিদা মিটানোর জন্য। ওই যৌবনের চাহিদা মিটানোর পরে এই ছেলে বুঝছে যে এই বুড়ি মহিলা আমার চলবে না, আমার এখন ইয়াং কষি লাগবে, কষি। এটাই হচ্ছে লাইলার ভুল। আর যদি বলেন প্রিন্স মামুন, প্রিন্স মামুনের মতো এই ধরনের ছেলেদের টার্গেট হচ্ছে আদরের দুলালিদেরকে ওদের পাদানো ফাঁদে ফেলে ওদের সমস্ত সম্পত্তিকে গ্রাস করে টপ সম্রাট হওয়া বাংলাদেশে। আমি বলবো মনে রাখবেন, আপনাদেরকে যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দেখানো পথ দেখাইছে, সেই পথের বাইরে যেই পথে যাবেন আল্লাহর গজবে আপনারা প্রতিদিন নাস্তানাবুদ হবেন। তাই আমি আর কথা বাড়াবো না, সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি বিশেষ অনুরোধ করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে ভাইয়ারা আপুরা, সত্যি করে বলতেছি, আমি একেবারে সত্যি কথা বলছি, আমি কিন্তু শোক পালন করছি এই যে কালো কালার কাপড় পরে। বাঙালিরা তো যে কোনো একটা উৎসব হলে কাপড়ের মাধ্যমে সেটা ফুটে তোলে, মানে বিয়ে হলে লাল কাপড়, মানুষ মরে গেলে সাদা কাপড়, এবং শোক পালন করলে কালো কাপড়। আমি কিন্তু শোক পালন করছি, মানে I am very very হতাশ। আমি দুঃখজনকভাবেই কথাগুলো বলছি যে আমি অনেক স্যাড, আমি কেঁদে দিছি মামুন আর লায়লার বিষয়টা নিয়ে, তাদের বিষয়টা নিয়ে আমি অনেক অনেক হতাশ। এই যে কয়দিন আগে মামুন লাইভে এসে লায়লাকে নিয়ে বলবে না বলবে না বলে অনেক কথা বলে ফেলছে। সে ভালো না খারাপ বুঝলাম না, কথার আগা মাথা আমার মাথার ভিতরে ঢুকে নেই, সব মাথার উপর দিয়ে ছুঁই করে চলে গেছে। মামুনের একটা ডায়লগ আমার খুবই ভালো লাগছে যে ছেড়ে দেওয়া এক জিনিস আর হচ্ছে যে রাগ করে চলে যাওয়া আর এক জিনিস। তার মানে তারা আলাদা হয়ে গেছে একেবারের জন্য। মামুন লায়লার মুখ দেখবে না, লায়লা মামুনের মুখ দেখবে না। এইভাবে মামুন আরো অনেক কথা বলে। মামুন যখন লাইভে এসে কথা বলে তখন ঠিক তার পিছনে লায়লা ম্যাডাম দাঁড়াইছিল কালো কালার একটা ড্রেস পরে, মানে সে কিন্তু শোক পালন করছে, তাই দেখা দেখে আমিও কালো কালার কাপড় পরে এসেছি, তাদের শোকে আমিও একটু শোক পালন করতে। কি হয়েছে বিষয়টা, মামুন একজন টিকটকার, সে কিন্তু টিকটক করে ভাইরাল হয়েছে, গরিব ঘরের সন্তান, অনেকে তাকে বস্তির ছেলে বলেও ডাকে, তাকে বস্তির ছেলে বলে, তারপর বুড়া বেটি বিয়ে করছে সেটা নিয়ে তাকে অনেক অপমান সহ্য করতে হয়, কিন্তু এগুলো সে মুখ বুজে সহ্য করে গেছে, তাতে তার কোনো সমস্যা হয় না, কারণ সে যে উপরে উঠছে তাই দেখে মানুষ জ্বলছে, এটা সে বলছে যে আমার এগুলোতে কিছু আসে যায় না। মামুন বলে ঘরের মানুষের কথা সহ্য করার মতো না, ঘরের মানুষ যদি এই সব কথা বলে তাহলে সেটা নেওয়া যায় না, বাইরের মানুষ যদি বস্তির ছেলে বলে বুড়া বেটি বিয়ে করছে সেগুলো হজম করে নেওয়া যায়, ঘরের মানুষ যদি এইভাবে কথা বলে সেটা আসলে সহ্য করার মতো না। কে? লায়লা। লায়লা তাকে উঠতে বসতে খোঁটা দেয়, উঠতে বসতে খোঁটা দেয়, তাকে নিয়ে অনেক বাজে বাজে কথা বলে, সেটা সে নিতে পারছে না। না নিতে পারার কারণে তারা এখন আলাদা হয়ে গেছে, একেবারে জন্য আলাদা হয়ে গেছে। এই যে কয়দিন পর পরই মামুন রাগ করে চলে যায়, তাকে বুঝিয়ে শুনিয়ে আবার লায়লা নিয়ে আসে, কয়দিন পর পরই তাদের ভিতরে এই ঝামেলাটা চলতে থাকে। সে এই কথা বলে লায়লাকে সে কিনা অনেক ভালোবাসে, লায়লাকে খুব ভালোবাসে, ভালোবেসেই তো তার হাত ধরে এতদিন যাবৎ সংসার করছে। তারা ঠিকঠাক বলে বলে না যে সংসার করতেছে নাকি বুঝলাম না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নাকি স্বামী স্ত্রী, এটা তো পরিষ্কার করে বললো না। যাই হোক, সেটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে মামুন এখন কিন্তু আলাদা হয়ে গেছে একেবারের জন্য, লায়লার কাছে আর জীবনেও সে ফিরে আসবে না। অনেকে বলে কিনা লায়লার টাকা পয়সার লোভের কারণে নাকি লায়লার কাছে সে পড়েছে। মামুনের যে ফ্যান ফলোয়ার আছে, নাম ডাক আছে, মামুন যে টাকা পয়সা ইনকাম করে সেটা দিয়ে সে ভালোভাবে চলে যাবে, লায়লার টাকা পয়সা তার কোনো দরকার নেই।
লায়লার টাকা পয়সার তার কোনো দরকার নেই। তারপরে তাকে আরও কথা বলা হয় যে লায়লা কি তাকে ভালোবাসতো না? হ্যাঁ, লায়লা নাকি খুব ভালোবাসতো, তার যত্ন করতো, কেয়ার করতো, একেবারে বাচ্চাদের মতো তার নাকি কেয়ারিং করতো। স্বাভাবিক বিষয়, সে একটা বুড়া মানুষ, সে ছোটো একটা বাচ্চাকে কেয়ারিং করবে, এটাই তো স্বাভাবিক বিষয়, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, এখানে দেখছি লায়লার প্রশংসা করতেছে কিছুক্ষণ পর পর, আবার কিছুক্ষণ পর পর বদনামও করতেছে। তাহলে কি সে কি লায়লাকে সত্যিকারে ভালোবাসে? ভালোবাসলে কি ভালোবাসার মানুষের সামনে দাঁড়িয়ে এসব কথা বলা যায়? বুঝলাম না বিষয়টা। তাদের এই জীবন নিয়ে যাই হোক না কেন, এখন তারা ছাড়াছাড়ি পর্যায়ে চলে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। এখন মামুন তার জীবনটাকে নতুন করে সাজাবে এবং লায়লা বুড়া মানুষ আর কি করবে, আল্লাহ বিল্লাহ করতে করতে সে জীবনটা পার করব। এখন তার উচিত এসব থেকে দূরে সরে যাওয়াই ভালো। বুড়া হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তাকে তো এই ছোট বাচ্চাদের সাথে সংসার করা যায় না। ভালোই হয়েছে, আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে, তাই তো। যাই হোক, শোক পালন করতে করতে লাস্টে একটা কথাই বলি, জীবনে আপনারা যাই করেন না কেন, আপনাদের যে পার্টনার, লাইফ পার্টনার, সারা জীবন যার সাথে একসাথে থাকবেন, অবশ্যই সঠিক পার্টনারটাকে বেছে নেবেন, যাতে করে সম্পর্কের মাঝখানে এসে আপনাদের সম্পর্কটা ভাঙতে না হয়। আচ্ছা, মামুন আর লায়লার এই বিষয়টা নিয়ে কারা কারা আমার সাথে একমত যে এটা ছাড়াছাড়ি হয়ে গেছে, ভালোই হয়েছে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার বাংলাদেশে ভাইরাল দুজন ব্যক্তির নাম হলো টিকটক প্রিন্স মামুন। প্রিন্স মামুন টিকটকার, তার মাথার দিকে তাকালে মনে হয় কত রং, এই পাশে নীল, এই পাশে লাল, এই পাশে হলুদ হতে পারে। তাদের নিয়ে আমাদের কোনো বক্তব্য মাহফিলে নেই। এই প্রিন্স মামুন এই টিকটক করে কোটি কোটি টাকা কামাই করে, করুক, ওর ব্যাপার। সেই ছেলেটা তার মায়ের বয়সে একটা মেয়ে, নাম হলো লায়লা, তাই তো? লায়লার সাথে সম্পর্ক করে 21 সাল থেকে একই ছাদের নিচে, একই ঘরে, এক খাটে বসবাস করে। সবাই জানে হতেই পারে ছোট বড় ব্যবধান, বয়স যদি প্রাপ্তবয়স্ক হয়, 20 বছরের ছেলে 40 বছরের মেয়েকে বিয়ে করতে পারে, ভার্জিন হতে পারে, ইনটেক হতে পারে, কোনো সমস্যা নাই। আমরা তাই ধরে নিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে ঈদের পরে দুজনের গন্ডগোল হয়ে প্রিন্স মামুন চলে গেছে, লায়লাকে ছেড়ে ঘোষণা দিয়ে গেছে লায়লার সাথে কোনো সম্পর্ক নাই। সবাই বলতেছে সম্পর্ক না থাকলে হতে পারে, আমরা জানতে চাই লায়লার সাথে আপনার কি সম্পর্ক ভাই? উনি তখন বলতেছে না, লায়লার সাথে জাস্ট আমার জিএফ সম্পর্ক। জিএফ মানে হলো গার্লফ্রেন্ড, সে আমার একটা ভালো বন্ধু।
আচ্ছা, বন্ধুর সঙ্গে বন্ধু একসাথে চা খেতে পারে, একসাথে বিদ্যালয়ে যেতে পারে, একসাথে পড়তে পারে, রাতের বেলায় একসাথে থাকতে পারে? তা 21, 22, 23, 24 শেষ হয়ে গেল, একসাথে ছিলেন, কেন ছিলেন? তখন বলতেছে না, জাস্ট ও আমার ফান আর আমি ওর ফান, এই দুই ফান রাতের বেলা গান গাইছি, যা করার করছি, এখন ওগুলো আর কিছু নাই। এই বক্তব্য দেওয়ার পরে, এই বক্তব্য যখন মিডিয়াতে এসেছিল, বাংলাদেশের বুদ্ধিজীবী যারা কথায় কথায় ইসলামের ভুল ধরে তাদের টকশোতে বলা উচিত ছিল প্রিন্স মামুনের সাথে লায়লার কি সম্পর্ক, বিয়ে ছাড়া কেমনে থাকলো? এই জবাব আর এই জবাব দিই তা বাংলাদেশের কোনো মিডিয়া নেয়নি, কোনো বুদ্ধিজীবী নেয়নি, কোনো শিক্ষক নেয়নি, প্রগতিশীলরা নেয়নি, বরং এরা ব্যস্ত, কোনো মিডিয়া এই খবর প্রচার করেনি। এই মিডিয়ারা তোলপাড় শুরু করেছিল মাওলানা শাইখুল হাদিস কাকে নিয়ে রেস্টুরেন্টে ছিল, প্রমাণ ছাড়া তাকে নিয়ে প্রায় 3টি বছর অন্যায়ভাবে কারাগারে রেখে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মিডিয়ার মাধ্যমে আমরা জানি এইতে প্রমাণ করছে আদালত না ওই মেয়েটি তার বৈধ বউ ছিল। যদি বৈধ বউ থেকে থাকে, 3টি বছর যাদের ষড়যন্ত্রের কারণে হাজার হাজার ছাত্র হাদিস থেকে শেখে বঞ্চিত হলো, হাজার হাজার মাহফিল কোরআন শোনা থেকে বঞ্চিত হলো, তার স্ত্রী স্বামীর আদর থেকে সন্তানরা বাবার অধিকার থেকে বঞ্চিত হলো, এটাও কিন্তু আল্লাহর দরবারে দিতে হবে হিসাব। জোরে বলেন ঠিকটা ব্যাঠে, ভালো করে বোঝেন।
তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।